ওয়াও, অনেক সুন্দর আয়োজন চলছে আজকে এখানে। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে এখানে শ্রীরামপুর বাজার মসজিদের ইফতারের আয়োজন চলছে। এই যে ডক্টর রবিউল ইসলাম, উনি আমার শ্বশুর হন, উনি আজকে বাবুর্চির দায়িত্ব পালন করছেন। ওনার সাথে যে আমার দাদা মজিদ গাজী রয়েছেন এবং টিপু সুলতান চাচা, পাশাপাশি সাইদ ভাই আছেন এবং ওনাদের রান্নাবান্নার কাজে সহযোগিতা করছেন ওই যে ফজর গাজী এবং এ পাশে আরেকজন আছেন।
এই লবণ টক বেশি।
সম্মানিত বন্ধুরা, আজকের আয়োজনটা অনেক সুন্দর হবে, এটা তো আপনারা বুঝতেই পারছেন।
লাগাই দাও, লাগাই দাও।
কারণ দশে মিলে করি কাজ, হারি যেতে নাহি লাজ। সবাই মিলেমিশে করলে সব কিছুই সুন্দরভাবেই হয়, আর সেটার প্রমাণ আজকে এখানেই মিলছে। এই যে দেখুন আলমগীর ভাই বসে আছে, বসে আরও অনেকেই আছে, সবাই রান্নাবান্নার কাজে সহযোগিতা করছেন। ওই যে সোবান ভাই দাঁড়িয়ে আছে, উনিও রান্নাবান্নার কাজে সহযোগিতা করছেন। সম্মানিত বন্ধুরা, এই যে ডক্টর রবিউল ইসলাম, উনি কিন্তু পেশায় একজন গরু ছাগলের ডাক্তার এবং পাশাপাশি উনি সমাজ সেবার কাজে নিয়োজিত থাকেন সবসময়।
আমার ভিডিও করো, আমার ভিডিও করো, আমার ভিডিও করো, দুটা আমাদের
যেখানেই মানুষ মারা যাক না কেন, উনি সেখানে যেই কবর খোঁড়ার চেষ্টা করেন। বেশ কবর খোঁড়ার অভিজ্ঞতা ওনার রয়েছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে এভাবে মানুষের সেবা করে যেতে পারে। পাশাপাশি আপনাদের সবাইকে আজকে এই মাহফিলে, ইফতার মাহফিলে শরীক হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই এখানে আসার চেষ্টা করবেন। আমাদের এই আজকের আয়োজনটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন। এই যে দেখুন আয়োজন চলছে, খুব সুন্দর আয়োজন। সচরাচর এরকম আয়োজন দেখা যায় না। এখানে আরো অনেকেই ছিলেন, সবাই যার যার কাজে চলে গেছেন। সম্মানিত সম্মানিত বন্ধুরা,
কি খবর ভাইয়া?
আপনারা সবাই ভালো থাকবেন। এখন আপনাদের মাঝে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একটু পরেই, এই যে এই যে এই যে দেখুন আমার ছোট ভাই আর হারুন কাকার ছেলে এখন এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।